কলেজের সকালটা ছিল রোদের আলোয় ঝলমলে। পাখির ডাক, ক্যান্টিনের গন্ধ আর হাসির শব্দে চারপাশ যেন বেঁচে উঠেছিল। মমিন প্রতিদিনের মতো আজও সকাল সকাল কলেজে এসেছে। বই হাতে সে ক্যাম্পাসের সেই পুরনো বেঞ্চটার দিকে গেল, যেটা লাইব্রেরির পাশে বড় অশ্বত্থ গাছটার নিচে। সে বসে নোট লিখছিল। ঠিক তখনই বাতাসে উড়ে এলো একটা গোলাপি ওড়না। মুহূর্তেই সেটা গিয়ে পড়ল মমিনের মুখে। অবাক হয়ে মমিন তাকিয়ে দেখে একটা মেয়ে দৌড়ে আসছে। চুল উঠছে, মুখে হালকা আতঙ্কের ছায়া। ওটা আমার ওড়না, মেয়েটা বলল একটু লজ্জা পেয়ে। মমিন হেসে ওড়নাটি এগিয়ে দিল, নিন, বাতাসই তো আজ দোষী। এইভাবেই তাদের প্রথম কথা হয় একটা ওড়নার মাধ্যমে আর একটা হৃদয়ের দোলায়। কয়েকদিন পর আবার দেখা কলেজ ক্যান্টিনে। শারমিন বসেছিল বান্ধবীদের সঙ্গে, মমিনও পাশের টেবিলে। চোখাচোখি হল, হালকা হাসি বিনিময়। তারপর ধীরে ধীরে কথাবার্তা, বই ধার দেওয়া, ক্লাসের নোট শেয়ার করা, সবকিছু মিলিয়ে এক অদ্ভুত বন্ধুত্ব গড়ে উঠল। মমিন বুঝতে শুরু করল মেয়েটার হাসিতে এক ধরনের শান্তি আছে। আর শারমিনও টের পেল এই ছেলেটা বাকিদের মতো নয়, চুপচাপ কিন্তু ভেতরে অনেক গভীর অনুভূতি জমা আছে। একদিন ক্লাস শেষে তারা দুজন লাইব্রেরির বেঞ্চে বসেছিল। চারপাশে নীরবতা। শারমিন বলল, তুমি এত চুপচাপ থাকো কেন? মমিন হাসল, সব কথা মুখে বলা যায় না, কিছু অনুভূতি থাকে শুধু হৃদয়ে। শারমিন চুপ করে রইল, তবে তার চোখে কিছু একটা ঝলসে উঠল, সম্ভবত ভালো লাগার শুরু। সময় যেতে থাকল। পরীক্ষার চাপ, নোটের ভাগাভাগি, একসাথে টিফিন খাওয়া, সবকিছুতে এক অজানা বন্ধন তৈরি হল। একদিন বিকেলে তারা দুজন কলেজ ক্যাম্পাসের সেই পরিচিত বেঞ্চে বসে। গাছের পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো পড়ছে শারমিনের মুখে। মমিনের বুক কাঁপতে লাগল। শারমিন, একটা কথা বলবো? বলো, মেয়েটা বলল একটু কৌতূহল। তুমি আমার জীবনে এমনভাবে চলে এসেছ যেন সকালবেলার রোদ, না থাকলে দিনটাই মলিন লাগে। শারমিন কিছু বলল না, শুধু হেসে মাথা নিচু করে বলল, তাহলে তোমার দিনটা যেন সবসময় উজ্জ্বল থাকে। সেই হাসির মধ্যেই প্রেমের সূর্য উঠল। তারা দুজনই জানল এই অনুভূতিই ভালোবাসা। তারপর থেকে কলেজের প্রতিটা কোণ যেন তাদের গল্প বলে। লাইব্রেরির নীরবতা, ক্যান্টিনের চায়ের কাপ, মাঠের পাশে হেঁটে যাওয়া, সব কিছুতে জড়িয়ে রইল তাদের নাম। শারমিন মমিনকে ডাকত বোকা কবি বলে, আর মমিন তাকে বলতো হাসির ফুল। একদিন ক্লাস শেষ হবার পর তারা বৃষ্টিতে ভিজে পড়ল। শারমিন বলল, এই বৃষ্টিতে না ভিজলে কলেজের দিনগুলো অপূর্ণ থেকে যায়। মমিন বলল, তোমার সঙ্গে থাকলে যে কোনো দিন পূর্ণ লাগে। বৃষ্টি শেষে ভেজা কাপড়, কাদামাখা জুতো, তবুও তাদের মুখে একটাই জিনিস ছিল, হাসি। কিন্তু ভালোবাসার পথ তো সবসময় মসৃণ হয় না। শারমিনের পরিবার জানল মমিনের কথা। তারা রেগে গেল, কারণ মমিন তেমন ধনী নয়, সাধারণ পরিবারের ছেলে।
শারমিনের বাবা কঠোরভাবে বললেন, তুমি যদি ওই ছেলেটার সঙ্গে সম্পর্ক রাখো, কলেজ বন্ধ করে দেব। শারমিন কাঁদল। সে জানে মমিন ভালো মানুষ, কিন্তু পরিবারের বাধা ভীষণ কঠিন। মমিনও কষ্টে ভেঙে পড়ল। সে শারমিনকে বলল, তোমার পরিবারের বিরুদ্ধাচরণ।